দেখুন বন্ধুরা আজকেরই প্রতিবেদন বড় সুসংবাদ আজ লাগবে না মোবাইলে সিম কার্ড সিম কার্ড ছাড়াই এবার ফোন করতে পারবেন সবাই তো বন্ধুরা বিনা মোবাইলে সিম কার্ড লাগিয়ে কীভাবে ফোন করা যাবে চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক বন্ধুরা বর্তমানে আমরা স্মার্টফোন ছাড়া ভাবতেই পারি না আর স্মার্টফোন চালাতে হলে দরকার হয় সিম কার্ড কিন্তু এখন থেকে সেই নিয়ম বদল হতে চলেছে এখন থেকে আপনি সিম কার্ড ছাড়াই মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন বর্তমানে বাজারে একাধিক টেলিকম সংস্থার সিম কার্ড চালু রয়েছে নতুন স্মার্টফোন কিনলেই তাতে সেট করতে হয় একটি কিংবা দুটি সিম কার্ড আর সিম কার্ড নেওয়ার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম থাকে নতুন সিম কার্ড নিতে হলে প্রয়োজন হয় ডকুমেন্ট জমা দেওয়ার তবে আপনি দোকান থেকে সিম কার্ড নিয়ে আপনার মোবাইল ফোনে সেট করতে পারবেন কিন্তু নতুন নিয়ম বলছে এখন আর স্মার্টফোন ব্যবহার করার জন্য সিম কার্ডের প্রয়োজন নেই কারণ দুর্দান্ত মাস্টার স্ট্রোক দিয়েছে টেলিকম সংস্থা বিএসএনএল এবার দেখুন বন্ধুরা আমরা সকলেই জানি মোবাইল ব্যবহার করার জন্য সিম কার্ড দরকার হয় আবার প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট রিচার্জ করতে হয় বর্তমানে টেলিকম সংস্থাগুলি তাদের রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে এখন অনেক বেশি টাকা খরচ করে মোবাইলের রিচার্জ করতে হয় আর এই কারণেই ভুক্তভোগী হয়েছে সাধারণ মানুষ তবে এসবের মাঝে বিএসএনএল সাধারণ মানুষকে দিচ্ছে প্রচুর সুবিধা তুলনায় কম দামে রিচার্জ প্ল্যান থেকে সাধ্যের মধ্যে ফোন মেসেজ ইন্টারনেট জিও এয়ারটেল ভিআই ছেড়ে অনেকেই বিএসএনএল এর দিকে ঝুঁকছেন যেদিন থেকে জিও এয়ারটেল ভিআই এর মতো টেলিকম সংস্থাগুলি এক লাফে বাড়িয়েছে মোবাইল রিচার্জের খরচ সেই সময় বাজার দখল করতে বিএসএনএল দিয়েছে মাস্টার স্ট্রোক যার দ্বারা কুপকাত অন্যান্য সংস্থাগুলি ভারতবর্ষের বাজারে বর্তমানে বিএসএনএল এর জয় আম জনতার মুখে হাসি ফুটিয়ে দুর্ধর্ষ প্রাণ হাজির করেছে বিএসএনএল তবে এখানেই শেষ নয় বিএসএনএল এবার সরাসরি সিম কার্ড ছাড়া ফোন করার ফ্যাসিলিটি দিচ্ছে এবার দেখুন বন্ধুরা ভারতের সরকারি টেলিকম সংস্থা বিএসএনএল মারফত এবার নয়া প্রযুক্তিতে গ্রাহকরা সিম কার্ড ছাড়াই কল করতে পারবেন আর এর জন্য বিএসএনএল গ্লোবাল স্যাটেলাইট কমিউনিকেশন ফার্ম সঙ্গে হাত মেলাচ্ছে খবর মিলেছে সহযোগিতায় ডিভাইস প্রযুক্তি আনবে ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এই নয়া প্রযুক্তির ট্রায়াল বিএসএনএল এর নতুন পরিষেবা জেরে আশঙ্কার মেঘ দেখছে জিও থেকে শুরু করে এয়ারটেল ভিআই এর মতো প্রথম সারির টেলিকম কোম্পানিগুলি এই নতুন প্রযুক্তি চালু হলে একজন গ্রাহক তার ফোন থেকে নেটওয়ার্ক ছাড়াই অডিও ভিডিও কল করতে পারবেন এই নতুন প্রযুক্তি অ্যান্ড্রয়েড আইওএস স্মার্টফোনের পাশাপাশি ব্যবহার করা যাবে স্মার্টওয়াচ এবং কোনো স্মার্ট ডিভাইসের সাথে বন্ধুরা প্রধানত এই প্রযুক্তির লক্ষ্য প্রত্যন্ত অঞ্চলে বা যেসব এলাকায় নেটওয়ার্কের সমস্যা রয়েছে সেই সমস্ত জায়গায় নিরবিচ্ছিন্ন সংযোগ পরিষেবা প্রদান করা